মাদ্রাসার আপনাদেরকে নিয়ে যে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি, এটা একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা আমরা করব। একটু তালি দিতে পারেন। আপনাদের থেকে ন্যাশনাল টিচার ট্রেনিং সহ আপনাদের থেকে একটা রিকোয়েস্ট ছিল দুদিন করার। এই বছর আমরা দুদিনের একটা টিচার ট্রেনিং করব। পাশাপাশি আমাদের সাধারণত গত বছর ওয়ান ফিফটি প্লাস আমাদের পার্টিসিপেন্ট ছিল, এবার আমরা চিন্তা করেছি সেভেন্টি পার্সেন্ট আমরা মাদ্রাসার জন্য রাখবো আর থার্টি পার্সেন্ট আদারদের জন্য রাখবো। মাদ্রাসা বলতে কওমি মাদ্রাসার জন্য স্পেশাল অ্যাটেনশন, যে আপনারা প্রতিবার আমরা আমাদের ডাকে সাড়া দেন, বললে কষ্ট করে চলে আসেন। And it was wonderful. আমি নিজে একটা সেশন নিয়ে আমি বলেছি, আমি সত্য কথা বলছি যে আমি আমার কলিগদেরকে বলেছি, ভেরি স্মার্ট, ভেরি এনার্জেটিক, এত সুন্দর করে আপনার প্রত্যেকটা অ্যাক্টিভিটি দৌড়াদৌড়ি করছে। আমি সরি যে সকালবেলা আপনাদেরকে বেশ দৌড়ানি বা আমরা বাংলা বলে রগড়ানি দেওয়া হয়েছিল, বাট আপনারা খুব এনজয় করেছেন, রাইট? এবং একটা ছোট্ট কাগজের মধ্যে যে বারো জন দাঁড়াতে পারছেন, এটা আনবিলিভেবল, এটা আপনাদের পক্ষেই সম্ভব। তো এর পাশাপাশি আমাদের অনেকগুলো ট্রেনার ট্রেনাররা আপনাদের সাথে করেছে, কেমন লাগলো মোটামুটি বলেন? আচ্ছা।
আসলে আমি এর আগে যথেষ্ট অনেকগুলো ওয়ার্কশপ করেছি, লিডারশিপ যথেষ্ট ট্রেনিং এবং লিডারশিপ অনেকগুলো জায়গা থেকে বিওএলসি থেকে নিয়েছি, তারপরে অ্যাক্টিভ সিটিজেনশিপের ট্রেনিং নিয়েছি ব্রিটিশ কাউন্সিল থেকে এবং হচ্ছে আমেরিকান এম্বাসি থেকেও কয়েকটা ট্রেনিং নেওয়া ছিল আমার। তো সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি বলবো যে ঢাকা ইউনিভার্সিটি বা আমি টোটাল সব কিছু মিলিয়ে এইরকম একটা অনুষ্ঠান আমার দেখা এটাই ফার্স্ট ছিল যে কওমি মাদ্রাসার স্টুডেন্টদেরকে নিয়ে, কওমি মাদ্রাসার টিচার্সদেরকে নিয়ে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের এই মানুষগুলোকে এঙ্গেজ করা দরকার, এটা নিয়ে মানে কেউ যে ভাবছে এটা দেখে সবচেয়ে বেশি ভালো লাগছে এবং এইটার জন্য আমি তাদেরকে হ্যাটস অফ যে কিছু একটা তারা আমাদের জন্য করছে। আর আপনাদেরকে বলে রাখছি যে এইটার জন্য আমি নিজেও আমার প্রতিষ্ঠিত একটা ইসলামিক স্কুল আছে, যেটা টোটালি হচ্ছে ইসলামিক স্কুল অ্যান্ড মাদ্রাসা, যেটা আমি মোটামুটি জানুয়ারিতে শুরু করেছি, পরিচালনা করছি। তো ওইখান থেকে আমার একটা প্ল্যান ছিল যে এরকম একটা প্ল্যাটফর্ম দরকার যেখান থেকে হচ্ছে আমাদের এই যে আমরা যারা যে স্বপ্নটা নিয়ে কাজ করছি আমাদেরকে আর একটু গাইডলাইন দেওয়া, আর একটু ট্রেনিং দেওয়া, আর একটু সুন্দর একটা রোড ম্যাপ তৈরি করে দেওয়া, এই বিষয়গুলো, অর্থাৎ সোজা কথা হচ্ছে আমাদেরকে যথেষ্ট দক্ষ করে গড়ে তোলার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার ছিল। তো আশা করছি এই টিসল এই কাজটা করে যাচ্ছে, ইনশাআল্লাহ তারা এই কাজটা, টিসলই তো হ্যাঁ টিসল এই কাজ করে যাচ্ছে, তো এইটা ইনশাআল্লাহ আশা করছি কন্টিনিউস থাকবে এবং হচ্ছে ইন ফিউচারে তারা এই কাজগুলোকে আরও প্রোডাক্টিভ করবে এবং আরও অনেকগুলো সেশন আমাদের জন্য রাখবে ইনশাআল্লাহ আশা করছি। আমি তাদের প্রতি শুভকামনা জানিয়ে এবং আমাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি আগাগোড়া পুরোটাই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। তো আমার কাছে আসলে সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লেগেছে, ঢাকা ইউনিভার্সিটির মতন একটা প্ল্যাটফর্ম, আরো বড় বড় বিভিন্ন ইউনিভার্সিটির মতো জায়গার শিক্ষক যারা আছেন তারা আমাদেরকে নিয়ে ভাবছেন। এবং আসলে আমি যদি বলি, আজকে সারাদিন যারাই ট্রেনিং করিয়েছেন সবাই অনেক দক্ষতার সাথে আমাদেরকে শিখিয়েছেন। প্রত্যেকটা জায়গা থেকে আমরা আসলে সবচেয়ে আমি যে জিনিসটা সবচেয়ে বেশি পেয়েছি সেটা হলো যে ইন্টারেক্টিভ ক্লাস কিভাবে করতে হয়, সেটা বিভিন্ন সময় আগে অল্প স্বল্প শুনেছি, কিন্তু এটার একটা বাস্তব প্রয়োগ যেটা দেখেছি। আমি যদি এখন বলি যে আমার চিন্তায় কোন জিনিসটা সবচেয়ে বেশি আটকে আছে, সেটা আমি বলবো এটা। আমাদের প্রত্যেকের কাছ থেকে আমরা এই জিনিসটা পেয়েছি। তো আমরা আসলে স্যার ম্যাম যারাই আলোচনা করেছেন, আপনাদের থেকে আমরা যে এতটা উপকৃত হতে পেরেছি, এই জন্য আমরা সত্যিকার অর্থে আপনাদের কাছে কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম, আমি আশরাফ হোসেন। আহ, আমি গ্রাফিক ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়া এবং অ্যানিমেশন নিয়ে কিছুদিন কাজ করেছি। আমি একটা জিনিস বলবো, এখানে আমি ম্যামের থেকে শিখেছি কিভাবে আহ, বিভিন্ন ওয়েবসাইটগুলো থেকে পাজল নিজেই ক্রিয়েট করে এটা আমি স্টুডেন্টকে শেখাতে পারি বা একটা লেসন আমি নিজেই ক্রিয়েট করতে পারি। এটা আমার, আমি গ্রাফিক ডিজাইনার, আমি অনেক ধরনের ওয়েবসাইট এবং অনেক কিছু নিয়ে কাজ করেছি, কিন্তু আমি এটা জানতাম না। Thank you very much. তো আমি আশা করব টোসেল এবং শিক্ষক মণ্ডলী সবাই আমাদের আরো নতুন নতুন কিছু আইডিয়া এবং নতুন নতুন কিছু স্কিল ভবিষ্যতে শেখাবেন, যেগুলোর কারণে আমরা এতে উপকৃত হতে পারবো এবং এই উপ আমরা উপকৃত হয়ে আমাদের জাতির যে ছোট ছোট সন্তানেরা আছে তাদেরকে উপকৃত করতে পারবো। আমরা একটা জিনিস জানি যে আমাদের মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডে যারা আমরা আছি তারা, আমি আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি টেকনোলজিক্যাল দিক দিয়ে আমরা খুব পিছিয়ে। হ্যাঁ, আমরা সবাই ফোন ইউজ করছি, আমরা সবাই কম্পিউটার জানি, বাট কম্পিউটারের কতটুকু ইউজ আমরা জানি, আমরা এক্সেল বা ওয়ার্ডের কতটুকু মানে এক্সেলেন্ট কাজ জানি, কতটুকু ভালো আমরা কাজ জানি। আমরা ফোনে সবাই অনেক কিছু করে ফেলতে পারছি, কিন্তু কতটুকু ডিভাইস ইউজ করে টেকনোলজি ইউজ, টেকনোলজির প্রপার ইউজটা আমরা কতজন আসলে এই ব্যাকগ্রাউন্ড থেকে আমরা করতে পারছি এবং টেকনোলজির প্রপার ইউজ করে আমরা আসলে কতটুকু আমাদের সন্তানদের শেখাতে পারছি। আমি আশা করব এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা এটাও একটা নতুন দিক উন্মোচন হবে যে সবাই আমরা নতুনভাবে শিখতে পারবো এই টেকনোলজিটাকে কিভাবে অ্যাপ্লাই করা যায়। এবং অসংখ্য ধন্যবাদ আবারও সবাইকে। আসসালামু আলাইকুম।